রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরস্থানে দুইজন ফেরেশতা আসবে। তারা মৃত ব্যক্তিকে বসিয়ে জিজ্ঞেস করবে, তোমার প্রভুকে, তোমার ধর্ম কি এবং তোমার রাসূলকে। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার সাতশত তিপ্পান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হল জান্নাতের বাগানসমূহের একটি বাগান অথবা জাহান্নামের গর্তসমূহের একটি গর্ত। সুনান তিরমিজি হাদিস নাম্বার দু হাজার চারশত ষাট। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাই। সহিহ বুখারী হাদিস নাম্বার আটশত চৌত্রিশ এবং সহিহ মুসলিম হাদিস হাদিস নাম্বার পাঁচশত ছিয়াশি। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কবর আখিরাতের প্রথম মঞ্জিল। যদি কেউ এখান থেকে মুক্তি পায় তাহলে তার পরবর্তী অংশ সহজ হয়ে যাবে, আর যদি সে এতে ব্যর্থ হয় তবে পরবর্তী সবই কঠিন হবে। তিরমিজি হাদিস হাদিস নাম্বার দু হাজার তিনশত পনেরো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুইজন কবরে শাস্তিপ্রাপ্ত ব্যক্তি বড় কোনো গুনাহের জন্য শাস্তি পাচ্ছে না। একজন প্রসব করে ভালোভাবে পরিশুদ্ধ হতো না, আর অন্যজন মানুষের মাঝে চগলখড়ি করত। সহিহ বুখারী হাদিস নাম্বার দুশত আঠারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূরা মুলক এমন একটি সূরা যা কবরের আযাব থেকে রক্ষা করে। তিরমিজি হাদিস হাদিস নাম্বার দু হাজার আটশত একানব্বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো মুমিন ব্যক্তি কবরস্থ হয় তখন তার কবর প্রশস্ত করে দেয়া হয় এবং তা জান্নাতের এক বাগান রূপ ধারণ করে। আর কাফির ব্যক্তির কবর সংকুচিত করা হয় এবং তা জাহান্নামের গর্তে পরিণত হয়। তিরমিজি হাদিস হাদিস নাম্বার দু হাজার চারশত ষাট। যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার কবর থেকে প্রতিদিন সকাল ও বিকেলে তাকে জান্নাত বা জাহান্নামের একটি দৃশ্য দেখানো হয় এবং কিয়ামত পর্যন্ত বলা হয়, এই হলো তোমার স্থান। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার তিনশত উনআশি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষ ঘুমন্ত, যখন সে মারা যায় তখন সে জাগে। এটি বোঝায় যে কবর জীবনই আসল বাস্তবতা, যা মৃত্যুর পর সামনে আসে। islam ধর্মে কবরের জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ ও গম্ভীর একটি পর্ব। কবর হল আখিরাতের প্রথম ধাপ। হাদিসসমূহ থেকে আমরা জানতে পারি কবরের আযাব সত্য। এটি থেকে রক্ষা পাওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল jalil, আমার ইউটিউব চ্যানেল IslamicZone-এ আপনাকে স্বাগতম। আমার কথা আপনারা এখনও শুনছেন, তার মানে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আরও রিকোয়েস্ট করব অবশ্যই ভালো কোনো কিছু শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহকে ভয় করেন, কবরের আযাবকে ভয় করেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।